আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করেছে এনসিটিবি। তোমাদের ডিসেম্বর মাসে যে মূল্যায়ন পরীক্ষাটা হবে, আজকে আমরা সেই মূল্যায়ন পরীক্ষার অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। তো প্রথমে তোমাদের সিলেবাসটা দেখে নেওয়া যাক। অধ্যায় তিন, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। অধ্যায় চার, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। অধ্যায় ছয়, অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি। অধ্যায় সাত, বৃত্তের খুঁটিনাটি। অধ্যায় নয়, বাইনারি সংখ্যা পদ্ধতি এবং অধ্যায় দশ, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। এই ছয়টা অধ্যায় থেকে তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্ন করা হবে। তা আমরা ইতিমধ্যে এই পাঁচটা অধ্যায়ের সকল সমাধান কিন্তু করে দিয়েছি, তোমরা চ্যানেল থেকে দেখে নিতে পারবে। এই একটা অধ্যায় বাকি আছে, এটা আমরা খুব শীঘ্রই করে দিব। তো এই হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। এবার আমরা মানবন্টন নিয়ে আলোচনা করি। প্রথমে দেখো মূল্যায়ন কাঠামো, তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট থাকবে তোমাদের সামষ্টিক মূল্যায়ন। এখন শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ পার্সেন্টের জন্য কীভাবে করে নাম্বারটা বরাদ্দ করা হবে দেখো। তোমাদের হচ্ছে তিনটা আইটেম থাকবে। প্রথমে হচ্ছে একটা অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, যেখানে থাকবে দশ নাম্বার। যেমন একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে যে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যেতে পারে। আবার দেখো একটা অনুসন্ধানমূলক কাজ থাকবে দশ মার্কের জন্য, যেমন এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে, বৃত্তের চ্যাপ্টার থেকে। আবার আরেকটা নমুনা দশ নম্বরের জন্য আরেকটা আইটেম হচ্ছে কি একটা শ্রেণী কাজ থাকবে। এখানে তোমরা তোমাদের বইয়ের একক কাজ বা দলগত কাজ বা ছক পূরণ এই কাজগুলো থাকতে পারে। যেমন অষ্টম শ্রেণী গণিত বইয়ের চৌষট্টি পৃষ্ঠার একক কাজটি শ্রেণী কাজ হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই যে মোট তিরিশ নাম্বার তিনটা আইটেম, এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, ঠিক আছে। এবার আসি তোমাদের যে পরীক্ষাটা হবে একশো নাম্বারে, তিন ঘন্টা সময় থাকবে। এই পরীক্ষার জন্য তোমাদের সত্তর পার্সেন্ট নাম্বার বরাদ্দ আছে। অর্থাৎ তুমি যদি একশোতে এখানে আশি পাও, সত্তরে পাবে ছাপ্পান্ন, একশোতে সত্তর পেলে সত্তর পাবে উনপঞ্চাশ, এভাবে করে সত্তর পার্সেন্ট নাম্বার এখান থেকে নেবে, তার সাথে তিরিশ পার্সেন্ট নাম্বার যোগ করে একশো নাম্বারের একটা ফলাফল তৈরি করা হবে, ঠিক আছে। এবার লিখিত পরীক্ষার একশো নাম্বারের কাঠামোটা আমরা দেখে নিই, পরীক্ষার মান বন্টন আর কি। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্নে থাকবে পনেরোটা, প্রত্যেকটা এক করে পনেরো নাম্বার। এক কথায় উত্তর থাকবে, মানে অপশন ছাড়া, এই বহু নির্বাচন চারটা করে অপশন থাকে, আর এক কথায় অপশন ছাড়া প্রশ্ন দশটা থাকবে, দশ করে দশ নাম্বার, এই গেল পঁচিশ। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তেরোটা, দুই করে ছাব্বিশ নাম্বার। আর রচনামূলক প্রশ্ন থাকবে দশটা, এখান থেকে অ্যান্সার করতে হবে সাতটা, সাত সাতা উনপঞ্চাশ, প্রত্যেকটা সাত করে। এখন এই দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন হবে কী হবে, মনে করো একের ক খ, তাহলে তিন যোগ চার সাত, বা তিনটা প্রশ্ন আছে ক খ গ, সেক্ষেত্রে এক দুই চার বা দুই দুই তিন বা এক তিন তিন, এভাবে করে নাম্বার বিভাজন থাকতে পারে। যাই হোক না কেন দশটা প্রশ্ন থাকবে, সেখান থেকে সাতটা তোমাদের অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এ হচ্ছে মোট একশো নাম্বার, আর সময় হচ্ছে তিন ঘন্টা। তো তোমাদের একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে বোর্ড থেকে, তবে এই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করে কোনো শিক্ষক কিন্তু প্রশ্ন করতে পারবেন না, যেহেতু তোমাদের বিদ্যালয় ভিত্তিক প্রশ্নগুলো এবার করা হবে। তো তোমরা পরবর্তী পর্বে আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নটা তোমাদের দেখিয়ে দিব, এই নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মান বন্টন। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বইগুলো নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।